হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য আজকে দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এত সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। আমরা প্রথমে আজকে ব্ল্যাক কালার দিয়ে শুরু করব। এখানে প্রচুর ডিজাইন আমাদের নতুন আসছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। প্রথমেই যেটা দেখাবো এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এত সুন্দর দেখেন। ব্ল্যাক কালারটা তো আসলে সবার পছন্দের একটা কালার। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। পুরাটা জুড়ে দেখেন সিকোয়েন্সের কাজ করা এবং এত বেশি গর্জিয়াস। এটার ওড়নাতেও কিন্তু কাজ করা, জামা এবং ওড়না মিলে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 5 গজ কাপড় এবং ফল সালোয়ার মিলে থাকবে কিন্তু 4.5 গজ। এই যে পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু আমাদের এই ডিজাইনটা একদম ভাইরাল বললেই চলে। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই 150 টাকা, আর এগুলো আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালার, একটু দ্রুত দেখান, এত সুন্দর সুন্দর কালার আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে। এখানে দুই একটাতে 2.5 গজের বেশি কাপড় আছে, এটা যার ভাগ্যে পড়বে আসলে তার। দেখেন এই কালারটা দেখেন, এটা এত সুন্দর এবং এগুলো কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। এগুলো ঝুলটা থাকবে 56 ইঞ্চি এবং আপনারা এটা দিয়ে আপনারা কিন্তু চাইলে নায়রা কাটও করতে পারবেন, যেহেতু 2.5 গজ কাপড় আছে এখানে। এবং সবুজ কালারের অনেক বেশি ডিমান্ড। দেখেন সবুজ কালারের এই ডিজাইনটা কিন্তু এত সুন্দর একটা ডিজাইন, এটা জাস্ট কি বলবো। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ফলস আছে, প্রত্যেকটার সাথে সালোয়ার আছে। আমরা শেষে একটা ফলস দিয়ে দেখাই দেবো। অরিজিনাল জাপান সিল্ক 1 নাম্বার যেটা, সেটা আমরা দিই। এই যে সাদা কালার, সাদা কালারটা আসলে অনেকেরই সাদা পছন্দ। সাদা আমাদের দেখা যায় দুই একটা করে কালেকশন সবসময় থাকে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে মোস্ট পপুলার একটা ফোর পিস বললেই চলে, যেটা এত বেশি ভাইরাল এবং এটা আমাদের প্রতিনিয়ত এই কালেকশনটা আমাদের সেল হয়, যতদিন স্টকে থাকে দেখা যায় কেউ না কেউ প্রত্যেক দিন এটা পারচেস করে। তো মাত্র 1000 টাকায় আপনারা এখানে 9.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। এবং এরপরে যেটা দেখাবো, এই কালেকশনটা দেখেন, এটা একটু দামটা এটা একটু বেশি থাকবে। এটা আমরা 1150 টাকায় আজকে অফার রেটে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যা যে অর্ডার আগে করবে সেই পাবে। এটা আমরা অনলি 1150 টাকায় দিয়ে দিলাম। এটা আমাদের কেনা 1250 টাকা, এখন এক পিস আছে, এটা ঘুরতেছে, এই জন্য এটা আজকে 1150-তে দিয়ে দিলাম, মানে 100 টাকা লস দিয়ে দিয়ে দিলাম। এই যে হলুদ কালারটা দেখেন, হলুদের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যা দেখছেন আপনারা সেটাই পাবেন। এবং আমরা একটা জাপান সিল্ক হাতে নিয়ে আপনাদেরকে শেষে দেখায় দিব যে এটার সাথে যে ফলস বা সালোয়ার আপনারা পাবেন সেটা আসলে কেমন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা ইট কালার, এটা কত সুন্দর একটা কালার দেখেন, বাছাই কিন্তু একটা কালার এবং অনেকের কিন্তু এই কালারগুলো অনেক বেশি পছন্দ, আনকমন। লালের মধ্যে কিন্তু আমাদের একটা ডিজাইন আছে যেটা কিন্তু অনেক সুন্দর এবং আপনারা দেখেন এই ডিজাইনটা একদম ভাইরাল বললেই চলে। এটা আরও কতদিন এই ডিজাইন পাবেন আমরা জানি না, তবে যতদিন আছে আমরা ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। একটা জাপান সিল্ক একটু দেন হাতে দিয়ে একটু দেখাই দিই যে অরিজিনাল জাপান সিল্ক যেটা এক নাম্বার শাইনিটা গ্লেজ দিচ্ছে দেখেন, এটাই কিন্তু আমরা দিয়ে থাকি। তো 4.5 গজ কাপড় এখানে থাকছে, মোট 9.5 গজ কাপড় 1000 টাকা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।